Hello, welcome back to my channel. আমি তুলিকা। আজকে আমি চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব muesli recipe. Muesli healthy easy ব্রেকফাস্টের খুব ভালো একটা অপশন। আমাদের আজকালকার ব্যস্ত জীবনে যদি মিউসেলি বাড়িতে থাকে তাহলে সকালে উঠে একদম ready to eat healthy breakfast পাওয়া যায়, কোনো কিছু চিন্তা ভাবনা করতে হয় না। কিন্তু যখনই তুমি মিউসেলি মার্কেট থেকে কিনতে যাবে দেখবে হয়তো খুব একটা ভালো অপশন পাচ্ছ না, ভালো ইনগ্রিডিয়েন্টস নেই তার মধ্যে, বা এমন কিছু ইনগ্রিডিয়েন্ট মিউসেলির প্যাকেটের মধ্যে রয়েছে যেগুলো আনহেলদি হয়, যেমন অয়েল, সুগার বা কিছু এক্সট্রা কেমিক্যাল যেগুলো হার্মফুল হয় আমাদের শরীরের জন্যে। আর অনেক সময় মিউসেলি কিনে আনার পর প্যাকেট খুলে দেখা যায় তার মধ্যে শুধুই ওটস আছে বা কর্নফ্লেক্সের কিছু টুকরো রয়েছে, নাটস, সিডস এগুলো খুব একটা আমরা খুঁজে পাই না মিউসেলির প্যাকেটের মধ্যে। খুব ভালো কোয়ালিটির মিউসেলির অপশন আমাদের কাছে কমই আছে। যদি তোমরা নিজেরাই পছন্দ মতো নাটস, সিডস দিয়ে নিজেরাই বাড়িতে মিউসেলি বানিয়ে নিতে পারো তাহলে কেমন হয়? তোমাদেরকে কোয়ালিটি নিয়েও ভাবতে হবে না, আর দামটাও দেখবে বাজেটের মধ্যেই পড়ছে। তাহলে চলো শিখে নেওয়া যাক কিভাবে তোমরা বাড়িতে মিউসেলি বানাতে পারবে। মিউসেলি বানানোর জন্য ইউজ করা হয় ওটিজি ওভেন, কিন্তু আজকে যেভাবে আমি তোমাদেরকে মিউসেলি বানাবো তাতে কোনো রকম কোনো ওটিজি ওভেন ছাড়াই তোমরা এটা বানাতে পারবে। যে উপকরণগুলো আমি নিয়েছি মিউসেলি বানানোর জন্যে, তোমরা যদি সেই উপকরণগুলো না পাও তোমাদের আশেপাশে বা ধরো বাজেটের মধ্যে থাকছে না, ছেড়ে দাও, সেগুলো নিতে হবে না। যেগুলো মনে হচ্ছে তোমরা নিতে পারবে তোমাদের সাধ্য মতো তোমরা একটু ম্যানেজ করে নেবে, ব্যালেন্স করে নেবে যে এই ইনগ্রিডিয়েন্টসগুলোই তোমরা নিতে পারছো সেগুলো দিয়েই বানিও, কোনো অসুবিধে নেই। হ্যাঁ, অবশ্যই নিউট্রিশনের একটু এদিক ওদিক তো হবেই, কিন্তু ক্ষতি কিছু হবে না। তোমরা ঠিকঠাক বাজেট ফ্রেন্ডলি একটা ভালো কোয়ালিটির মিউসলি নিজেরাই বানিয়ে নিতে পারবে। কোন ইনগ্রিডিয়েন্টস কতটা পরিমাণে নিতে হবে এই মিউসলি বানানোর জন্য আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে সমস্ত কিছু মেনশন করে দিয়েছি। বানানোর আগে অবশ্যই ডিসক্রিপশন বক্সটা চেক করে তবেই বানাবে। তাহলে চলো আর দেরি না করে দেখে নেওয়া যাক। মিউসলি বানানোর জন্য যে প্রধান উপকরণগুলো আমি নিয়েছি তার মধ্যে প্রথমেই আছে রোল্ড ওটস। রোল্ড ওটস কোনোভাবে না পাওয়া গেলে ইনস্ট্যান্ট ওটসও নিতে পারো। রোল্ড ওটস হলো ফাইবার, প্রোটিন, ভাইটামিনস, মিনারেলস আর অ্যান্টিঅক্সিডেন্টসের খুব ভালো একটা সোর্স। এটা গ্লুটেন ফ্রি। নিয়ে নিচ্ছি আমন্ডস। আমন্ডস থেকে আমরা পাই protein, vitamin E, magnesium, fibre, potassium, calcium, sterols আর ফ্লেভোনয়েড, যেটা অ্যান্টিঅক্সিডেন্ট প্রোভাইড করে আমাদের শরীরে। আর আমন্ডসের থেকে আমরা হেলদি ফ্যাটও পাই। কাজু বাদাম। কাজু বাদামে সুগারের মাত্রা কম থাকে, এটা ফাইবারে ভরপুর। আমাদের হার্ট হেলথ ভালো রাখার জন্য যে ফ্যাট দরকার সেটাও আমরা এর থেকে পাই। এটা একটা প্ল্যান্ট প্রোটিন। এটা copper, magnesium, manganese, zinc, phosphorus, iron, selenium, thiamine, vitamin K, vitamin B সিক্সে ভরপুর, যেগুলো খুব গুরুত্বপূর্ণ আমাদের এনার্জি বাড়ানোর জন্যে, ব্রেন হেলথ ভালো রাখার জন্যে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্যে আর আমাদের হাড়ের হেলথকেও ভালো রাখে। চিনে বাদাম।
চিনেবাদাম প্রোটিনের ভালো একটা সোর্স, এর থেকে হেলদি ফ্যাটস পাওয়া যায়। ভাইটামিন বি থ্রি আর ই এর ভালো একটা সোর্স, এর থেকে ম্যাগনেসিয়াম, ফসফরাস আর ম্যাঙ্গানিজের মতো মিনারেলসও পাওয়া যায়। আখরোট, আখরোট হাইলি নিউট্রিশিয়াস, কিন্তু এর ক্যালোরিটা একটু বেশি হয়। এটা ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিডের ভালো একটা সোর্স, এর থেকে প্রোটিনও পাওয়া যায়। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এর থেকে ভাইটামিন বি সিক্স আর ই পাওয়া যায়। তাছাড়া ম্যাগনেসিয়াম, ফসফরাস আর কপারের এটা একটা ভালো সোর্স। পেস্তা, পেস্তা হেলদি ফ্যাট আর প্রোটিনের ভালো একটা সোর্স, এর থেকে তোমরা ফাইবার পেয়ে যাবে, অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর। নিউট্রিয়েন্টসের মধ্যে ভাইটামিন বি সিক্স, পটাশিয়াম আর ফসফরাসের এটা একটা ভালো সোর্স। পাম্পকিন সিডস, পাম্পকিন সিডসও নিউট্রিয়েন্টে ভরপুর, এর থেকে প্রোটিন, হেলদি ফ্যাট আর ফাইবার তোমরা পেয়ে যাচ্ছ। ফ্যাটের মধ্যে ওমেগা সিক্স ফ্যাটি অ্যাসিডই মেনলি এর মধ্যে থাকে। ম্যাগনেসিয়াম আর জিঙ্কের এটা একটা ভালো সোর্স, আর অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর হওয়ার জন্য এর অনেক হেলথ বেনিফিটসও রয়েছে। Sunflower seeds, sunflower seeds healthy ফ্যাটের খুব ভালো একটা source, mainly poly unsaturated fats এর থেকে পাওয়া যায়। এর থেকে তোমরা প্রোটিনও পাবে। এছাড়া vitamin E, vitamin B, magnesium, সেলেনিয়ামের এটা একটা ভালো সোর্স। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, তাই সব মিলিয়ে আমাদের হেলথের জন্য খুব ভালো হয়। Watermelon seeds, watermelon seeds healthy ফ্যাটের খুব ভালো একটা সোর্স, এর থেকে তোমরা প্রোটিনও পেয়ে যাবে। এছাড়া ম্যাগনেসিয়াম, আয়রন আর জিঙ্কেরও এটা খুব ভালো একটা সোর্স। এর মধ্যে ফাইবার আর এসেন্সিয়াল অ্যামিনো অ্যাসিডস রয়েছে, তাই জন্য এটা আমাদের সবার জন্য হেলদি হয়। Flax seeds, flax seeds highly nutritious হয়, এর থেকে ওমেগা থ্রি ভালো মাত্রায় পাওয়া যায়, মেনলি আলফা লিনোলেনিক অ্যাসিড। এর থেকে তোমরা প্রোটিনও পেয়ে যাবে আর ফাইবারে ভরপুর হয় এটা। এর মধ্যে লিগন্যান্স নামক অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ রয়েছে। এছাড়া এটা এসেন্সিয়াল মিনারেলস যেমন ম্যাগনেসিয়াম আর ম্যাঙ্গানিজে ভরপুর। সিসেমে সিডস বা সাদা তিলের বীজ, সিসেমে সিডস হেলদি ফ্যাটের ভালো একটা সোর্স, মেনলি পলি আনস্যাচুরেটেড আর মনো আনস্যাচুরেটেড ফ্যাট। এটা অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর, এর থেকে তোমরা প্রোটিন পাচ্ছ। ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, আয়রন, জিঙ্কের ভালো একটা সোর্স এটা। আমাদের ওভারঅল হেলথের জন্য এটা খুবই ভালো। আর নিয়েছি কিশমিশ। কিশমিশ ন্যাচারাল সুগারের একটা খুব ভালো সোর্স। তাছাড়া এর থেকে আয়রন, পটাশিয়াম আর অ্যান্টিঅক্সিডেন্ট ভালো মাত্রায় পাওয়া যায়। ড্রাইড ক্র্যানবেরি, এটাও একটা ন্যাচারাল সুগারের ভালো সোর্স। ভাইটামিন সি, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টে এটা ভরপুর। নিয়ে নিচ্ছি একদম অল্প পরিমাণে কর্নফ্লেক্স, একটু এক্সট্রা ক্রাঞ্চের জন্যে। আর নিয়েছি ড্রাইড কোকোনাট ফ্লেক্স, শুকনো নারকেলের গুঁড়ো যেটা। এই উপকরণগুলোর মধ্যে সবগুলোই তোমাদেরকে নিতে হবে তার কোনো মানে নেই, তোমাদের কাছে যেই উপকরণ অ্যাভেলেবল সেটা দিয়েই তোমরা বানিও। যে বাদামগুলো আমি এই রেসিপিতে অ্যাড করব সেগুলোকে আগে ছোট ছোট করে কেটে নেব, যাতে খাওয়ার সময় সুবিধে হয়। রাফলি কাটলেই হবে, একদম সমান করে মেপে মেপে কাটার দরকার নেই। এখানে আমি একটা প্যান গরম করে অল্প একটু ঘি ব্রাশ করে নিয়েছি, যাতে প্যানটা পুড়ে না যায়। প্যানটা গরম হয়ে গেলে প্রথমেই দিয়ে দিচ্ছি চিনে বাদাম, টুকরো করে রাখা আমন্ডস আর টুকরো করে রাখা কাজু বাদাম। মাঝারি তাপে প্রায় দু মিনিট মতো এই বাদামগুলোকে ভেজে নিতে হবে।
এরপরে প্যানের মধ্যে অ্যাড করে দেবো আখরোট আর পেস্তার টুকরোগুলোকে। প্রায় এক মিনিট মতো নাড়াচাড়া করে নেব। এবারে একে একে সমস্ত সিডসগুলোকে এই প্যানের মধ্যে অ্যাড করে দেবো। দিয়ে দিচ্ছি pumpkin seeds, sunflower seeds, sesame seeds, watermelon seeds আর ফ্ল্যাক্স সিডস। এক দু মিনিট মতো ভেজে নিতে হবে সব কিছু। মাঝারি তাপেই সব কিছু ভেজে নেবে। যদি মনে হয় তাও তলার দিকটা হালকা হালকা পুড়ে যাচ্ছে, তাপটা আরও কমিয়ে নেবে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিশমিশ আর দিয়ে দিচ্ছি ড্রায়েড ক্র্যানবেরি। তোমরা তোমাদের পছন্দ মতো আরও যে কোনো ড্রাই ফ্রুটস অ্যাড করতে পারো এই রেসিপিতে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ড্রায়েড কোকোনাট ফ্লেক্স। তোমরা নারকেলের শুকনো করে রাখা যে কোনো পিস ছোট ছোট করে কেটেও অ্যাড করতে পারো এই রেসিপিতে, তাতে মিউসলির টেস্ট আরও বেশি হয়। তোমাদের কাছে যদি এগুলো না থাকে না অ্যাড করলেও চলবে। কয়েক সেকেন্ড মতো নাড়াচাড়া করে নিলেই হবে। এগুলো সমস্ত কিছু রোস্ট করা হয়ে গেছে, তাহলে চলো এগুলোকে সরিয়ে রাখি। এবারে ওই একই প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি রোল্ড ওটস। রোল্ড ওটসটাকে মাঝারি তাপে প্রায় তিন থেকে চার মিনিট মতো রোস্ট করতে হবে। ওটসগুলোকে হাতে নিয়ে যখন তোমরা পাঁপড়ের মতো ভাঙতে পারবে ক্রাঞ্চিভাবে, তখনই বুঝবে যে রোল্ড ওটসটা রোস্ট করা হয়ে গেছে। ওটসগুলো রোস্ট করা হয়ে গেছে। এবারে প্যান সমেত এটাকে সরিয়ে রাখছি। এখানে আমি নিয়ে নিয়েছি পাটালি গুড়। পাটালি গুড়টা আমি সুইটনার হিসেবে অ্যাড করব এই রেসিপিতে। খেজুর গুড় থাকলে তোমরা সেটাও অ্যাড করতে পারো বা আখের গুড়ও তোমরা নিতে পারো, তখন এই কাটাকাটির ঝামেলাও থাকবে না। পাটালি গুড় থেকে আমরা একটা লিকুইড সুইটনার তৈরি করে নেব। এখানে একটা প্যানের মধ্যে একদম অল্প করে নিয়ে নিচ্ছি জল। এর মধ্যে দিয়ে দিচ্ছি গুড়ের গুঁড়ো। কয়েক মিনিট মাঝারি তাপে এটাকে ফুটিয়ে নিলেই তৈরি হয়ে যাবে আমাদের লিকুইড সুইটনার। দেখতেই পাচ্ছ এটা খুব একটা গাঢ় নয়, এটা রেডি হয়ে গেছে। এটাকে এবার সরিয়ে নিই। এখানে আমি আবার ওভেনের ওপরে বসিয়ে দিয়েছি রোল্ড ওটস ভরা প্যানটা। ওটসের মধ্যে অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা বাদাম, সিডস আর ড্রাই ফ্রুটসগুলোকে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে কর্নফ্লেক্স। সব কিছু ভালো করে একবার মিশিয়ে নিচ্ছি। এবারে আমি কিছু মশলা এই রেসিপিতে অ্যাড করব যাতে টেস্ট আরও সুন্দর হয়। প্রথমে দিয়ে দিচ্ছি দারচিনির গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে এলাচের গুঁড়ো। এখানে আমি নিয়ে নিয়েছি জায়ফল। জায়ফলটাকে গ্রেট করে জায়ফলের গুঁড়োটাও আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। একবার সবকিছু ভালো করে মিক্স করে নিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো লিকুইড সুইটনারটা, যেটা আমরা আগেই তৈরি করে রেখেছিলাম। এই সমস্ত কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে লিকুইড সুইটনারের সাথে। মাঝারি তাপেই কিন্তু রোস্ট করবে, না হলে পুড়ে যেতে পারে। তোমাদের অনেকের কাছেই ওটিজি বা ওভেন নেই, তাই আজকে আমি প্যানেই রোস্ট করে দেখাচ্ছি যাতে তোমরা প্রত্যেকেই এটা বাড়িতে বানাতে পারো।
ওটিজি বা ওভেনে বানালে এটা আরও সহজে বানিয়ে নেওয়া যায়। লিকুইড সুইটনারটা দেওয়ার পরে আরও ছ থেকে আট মিনিট মতো রোস্ট করলে তবেই পুরোটা ক্রাঞ্চি হবে। এখন মিউসলির টেক্সচারটা তোমরা দেখতেই পাচ্ছ একদম ঝরঝরে ক্রাঞ্চি হয়ে গেছে, তার মানে এটা রেডি খাওয়ার জন্যে। প্যানটাকে এবারে সরিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেব যাতে ঠান্ডা হয়ে যায় মিউসলিগুলো। এই দেখো, ঠান্ডা হওয়ার পরে মিউসলিটা এক্স্যাক্টলি এরকমই দেখতে হয়। দেখতেই পেলে কতটা সহজভাবে এটা বাড়িতেই বানিয়ে নেওয়া যায়। তাই এবার থেকে অনেক দাম দিয়ে মিউসলি কেনার কোনো দরকার নেই। মার্কেট থেকে কিনে আনা মিউসলির প্যাকেটের মধ্যে এরকম অনেক ইনগ্রিডিয়েন্টস থাকে যেগুলো তোমার হয়তো ভালো লাগে না বা তুমি আরও ইনগ্রিডিয়েন্ট অ্যাড করতে চাও, কিন্তু এই মিউসলিটা একদম হবে তোমার মনের মতো। এখানে আমি একটা কাঁচের জার নিয়ে নিচ্ছি, এর মধ্যে স্টোর করে রাখবো মিউসলি। এটাকে ফ্রিজের মধ্যে রাখার কোনো দরকার নেই, রুম টেম্পারেচারে রাখলেই হবে। এটা একবার বানিয়ে রেখে দাও, এক মাস আরামসে চলে যাবে। মানে এক মাসের জন্য তোমার ব্রেকফাস্টের কোনো ঝামেলাই নেই। আর এরকমও নয় যে একই ধরনের মিউসলি তোমাদেরকে প্রতিদিন খেতে হবে। মিউসলি দিয়ে তোমরা অনেক ধরনের ব্রেকফাস্ট বানাতে পারবে, আমি অবশ্যই সেটাও শেয়ার করব। সপ্তাহের বিভিন্ন দিনের জন্য বিভিন্ন ধরনের মিউসলি তোমরা রেডি করতে পারো ব্রেকফাস্টে, কারণ আমাদের জীবনে ভ্যারাইটি দরকার। একই ধরনের খাবার খেলে আমরা বোর হয়ে যাব। তাহলে তোমরা এতক্ষণে শিখে নিয়েছো কিভাবে বাড়িতে সহজভাবে মিউসলি বানাবে। এই মিউসলি রেসিপিটা এত বেশি ফ্লেভারফুল হয় আর টেস্টি হয় যে ব্রেকফাস্টে পেলে তোমাদের প্রতিদিন মনে হবে এর থেকে বেশি ব্রেকফাস্টে আর কি চাই। নেক্সট ভিডিওতে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব কিভাবে তোমরা মিউসলি নিজেদের ডায়েটে অ্যাড করতে পারবে, বিভিন্ন ধরনের রেসিপি মিউসলি নিয়ে, যাতে তোমাদের বোরিং ফিল না হয় একই ধরনের মিউসলি রেসিপি খেয়ে। আশা করছি তোমাদের একটু হলেও এই ভিডিওটা থেকে হেল্প হবে। তাহলে কিন্তু এই ভিডিওটাকে অবশ্যই একটা লাইক করে দিও, শেয়ার করে দিও নিজেদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে। আর হ্যাঁ, আজকে যদি তোমরা আমার চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে যে বেল আইকনটা আছে ওটাও প্রেস করে দিও, তাহলে আমি যখনই কোনো নতুন ভিডিও আনবো তোমরা সবার আগে নোটিফিকেশন পেয়ে যাবে। তাহলে চলো আজকের জন্য এতটাই, তোমাদের সঙ্গে দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। ততদিনের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা, বাই।